টাকা নিয়ে আজকে ওই মুসলমান নাকে তেল দিয়ে ওই ডোনাল্ড ট্রাম্পের পাওচড়া কুকুরের মতো আচরণ করছে। আমরা এই কুকুরকে প্রতিহত করতে চাই। আমাদের বাংলাদেশের আজকে মুসলমানেরা সমস্ত রাস্তায় নেমে আসছে। আজকে তাদের ইমানি দায়িত্ব, কিন্তু আমাদের সীমাবদ্ধতার ভিতরেও আজকে ওই ইহুদিদেরকে আমরা প্রতিহত করতে চাই। আজকে বাংলাদেশের ডিমের ভিতরে কুসুম যেখানে নিরাপদ থাকে, আমরা সেই ডিমের ভিতরে কুসুমের মতো সমস্ত দলমত নির্বিশেষে আমরা তাদেরকে সংগ্রহ রক্ষা করি। কিন্তু আজকে আমাদের ওই ভাইদেরকে বলতে চাই, যারা মুসলমানের বাইরে আছে, আমরা আমাদের সাথে সহমত পোষণ করে রাস্তায় নেমে আসো, নামে এসো। আজকে আমেরিকার অ্যাম্বাসেডর বলতে চাই, আপনারা ওই কুকুরের মতো আচরণ করবেন না। আপনারা বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রে আপনাদের যে রাষ্ট্রদূত, আপনারা প্রতিবাদ জানিয়ে ওই ডোনাল্ড ট্রাম্পকে জানান, যদি এইগুলা ক্ষান্ত না করে অস্ত্রের ভাষায় কথা বলে, মুসলমানের সবচেয়ে অস্ত্র হচ্ছে আল্লাহর আইন, বিচারের মাধ্যমে আমাদের মুসলমানের বিজয় নেওয়া। আমরা কখনো ওই মুসলমানের যে বিচার সেটা অস্ত্রের ভাষায় কথা বলি না। আমাদের অস্ত্র হচ্ছে আল্লাহর আইন, মুসলমানের শাসন। আমাদের কখনো অস্ত্র লাগে না। ওই অস্ত্র হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। আজকে ওই ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বকে একটি অশান্ত রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে চায়। ওই ডোনাল্ড ট্রাম্পকে রাষ্ট্রীয়ভাবে মানে তাকে মানুষের বিচারের রাস্তায় আনতে হবে। আজকে জাতিসংঘ ওআইসি কোথায় ঘুমিয়ে আছে? এই ঘুমন্ত ওআইসিকে নিন্দা জানিয়ে তাদেরকে ধিক্কার জানাই। আজকে মানুষের বিবেক যদি জাগ্রত না হয়, এই শিশুরা একদিন আপনাদেরকে যে আশায় বেহেশতে যাওয়ার প্রত্যাশা করেন, এই নিষ্পাপ শিশুরা আপনাদেরকে কাঠগড়ায় দাঁড়াবে। প্রিয় মুসলমান ভাইয়া, যে যেখানে আছেন আপনারা এদেরকে প্রতিহত করেন, না হয় আমাকে এই বিশ্বের অশান্তকে বিশ্বকে জানিয়ে দেন, এরা অন্যায় দেখলে এখনো প্রতিবাদ করে। এই প্রতিবাদের ভাষা আমাদেরকে মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে হবে। এই মৃত্যু আমাদের যদি হয়ে যায়, সেই মৃত্যু হবে শহীদি মৃত্যু। এই মৃত্যু হবে আফগানিস্তান রাফার শিশুদের মতো। আমরা ওই শিশুদের সাথেও যদি মৃত্যুবরণ করতে হয়, আমরা তাহলে এর জন্য প্রস্তুত আছি। মুসলমানের মৃত্যু কখনো ঘুমন্ত অবস্থায় হওয়া কামনা করি না।
মুসলমানের মৃত্যু হবে সবসময়ের জন্য জালিম জুলুমের অত্যাচারের বিরুদ্ধে। এই জালিম জুলুম অত্যাচার হচ্ছে বিশ্বের এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প বড় সন্ত্রাসী। এই সন্ত্রাসীকে প্রতিহত করতে হবে, এই সন্ত্রাসীকে, ওই নেতানিয়াহুকে প্রতিহত করতে হবে। প্রিয় বন্ধুরা, ইসরায়েলকে বয়কট করুন, ইসরায়েলি পণ্যকে বয়কট করুন। মুসলমানের মৃত্যু কখনোই কুকুরের মতো হয় না, ইমানের মতো হয়। ইমানি যদি জোর থাকে, এই ইমান নিয়ে মৃত্যুবরণ করলে মুসলমানের আখেরাতে যেরকম মুক্তি, দুনিয়ায়ও মুক্তি হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ মুসলমান ইমানের দায়িত্ব নিয়ে এখনো চলমান আছে।